যে চলক তার ইচ্ছে মতো মান গ্রহণ করতে পারে তাকে স্বাধীন চলক বলে। স্বাধীন চলকের কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলো হলো, অপেক্ষকের অন্তর্গত চলকগুলোর মধ্যে যে চলক ইচ্ছামতো মান গ্রহণ করতে পারে। একটি অপেক্ষকের অন্তর্গত যে চলকগুলো রয়েছে তাদের মধ্যে যে চলক ইচ্ছামতো মান গ্রহণ করতে পারে তাকে স্বাধীন চলক বলে। সাধারণত কোনো অপেক্ষকের ক্ষেত্রে সমতা বা ইকুয়াল টু চিহ্নের ডান দিকে স্বাধীন চলক বসে। সাধারণত কোনো অপেক্ষকের সমতা চিহ্নের ডান দিকে, সমান সমান চিহ্নের ডান দিকে স্বাধীন চলক বসে থাকে। এটা স্বাধীন চলকের বৈশিষ্ট্য। যেমন কিউ সমান সমান ফাংশন অফ পি, এখানে পি হলো স্বাধীন চলক। কিউ সমান সমান ফাংশন অফ পি এর ডান দিকে যে চিহ্নটা বসে সেটা হচ্ছে পি, আর পি এখানে পি হলো স্বাধীন চলক। অর্থাৎ স্বাধীন চলক কী করে? অপেক্ষকে, কোনো একটা অপেক্ষকের সমতা চিহ্নের ডান দিকে স্বাধীন চলকটা বসে। স্বাধীন চলককে অপেক্ষকের যুক্তি বলা হয়ে থাকে। স্বাধীন চলককে অপেক্ষকের যুক্তি বলা হয়ে থাকে। স্থানাঙ্কে স্বাধীন চলককে ভুজ বলা হয়ে থাকে। স্থানাঙ্কে কি? স্বাধীন চলককে ভুজ বলা হয়ে থাকে।